জয় হিন্দ বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন। আমি আপনাদের বন্ধু এক্স সোলজার ফিরদৌস মণ্ডল, আপনারা হাজির প্রি ডিফেন্স একাডেমিতে। বন্ধুরা, আটাত্তরতম স্বাধীনতা দিবস পেরিয়ে উনআশিতম আমাদের দেশ স্বাধীনতা দিবস উদযাপন করবে। আর মাত্র কয়েকটা দিন, মাত্র চার দিন পরে আমাদের দেশে এই স্বাধীনতা দিবস আমরা সবাই মিলে উদযাপন করব। এই উপলক্ষে প্রি ডিফেন্স একাডেমি অনলাইন যে সকল ছাত্রছাত্রীরা খুব দরিদ্র গ্রামে বাস করে তাদেরকে আমরা বেঙ্গল পুলিশ, ক্যালকাটা পুলিশ, আবগারি পুলিশ মানে বেঙ্গলের, Indian army, navy, air force মানে সামরিক বাহিনী এবং আধা সামরিক বাহিনী মানে B S F, C I S F, C R P F, S S B, I T B P, Assam রাইফেলের জন্য আমরা অনলাইন ক্লাস সম্পূর্ণ ফ্রিতে ভর্তির জন্য আপনাদেরকে আমরা লিঙ্ক প্রোভাইড করেছিলাম এবং সেখানে অনেক অনেক ভালো রেজাল্ট এসছে। যারা করতে চাও চেষ্টা করব সর্বোচ্চভাবে তোমাদেরকে লিখিত পরীক্ষায় সাপোর্ট করার। এবং সাথে সাথে বলছি, তোমাদের ক্লাস স্টার্ট হতে চলেছে আঠেরো তারিখের পর থেকে, আঠেরো আগস্টের পর থেকে তোমাদের এই ক্লাসগুলি তোমরা অনলাইন পেয়ে যাবে। স্মার্ট বোর্ডের মাধ্যমে তোমাদের ক্লাস করানো হবে, জুম বা গুগল মিটের মাধ্যমে। এটি লাইভ ক্লাসেস হবে। তোমরা যারা ডিফেন্সের চাকরি করতে চাও অথচ জানো না যে কিভাবে এগিয়ে যাবে, আমরা তোমাদেরকে গাইড করতে চাই। তোমরা চাইলে তোমাদের স্বপ্ন পূরণ করতে পারো একজন সোলজার হিসাবে। মাথায় রাখবে, ফন্ডে থেকে দেশমাতাকে সেবা করা যায় একমাত্র সৈনিক এই সেবাটির মধ্য দিয়ে। অন্য সকল সেবা থেকেও করা যায়, কেউ ডাক্তার, কেউ ইঞ্জিনিয়ার বা কেউ একজন চাষি হয়েও দেশকে সেবা করে, একজন ভালো মানুষ হয়েও কিন্তু দেশকে সেবা করা যায়। কিন্তু ফৌজিরা বা ডিফেন্স এরা হচ্ছে আমার দেশমাতাকে রক্ষা করে। যদি দেশ না রক্ষা হয় আমরা বা তোমরা রাতে ঘুমাবো কী করে? সেই জন্য আমরা সবথেকে বেশি আমাদের দেশের ন্যাশনাল হিরো বলা হয় আমাদের দেশের সৈনিককে। বন্ধুরা, এই মহৎ কাজে আমরা তোমাদের সাথে আছি। তোমরা যারা স্বপ্ন থাকো, যারা বিএসএফ, সিআইএসএফ, সিআরপিএফ বা Indian army, navy, air force বা ওয়েস্ট বেঙ্গল পুলিশে জয়েন করতে চাও, বিশেষ করে যে সকল সিভিক ভাই বোনেরা আছে তারাও কিন্তু এই কোর্সটিতে জয়েন করতে পারো। এটি সম্পূর্ণ বিনা পয়সায় তোমাদের ভর্তি নেওয়া হবে। সবাই ভালো থেকো। আর তোমাদের কোনো প্রশ্ন থাকলে অবশ্যই তোমরা কমেন্টে ছেড়ে যাও। ভালো থেকো, ধন্যবাদ। জয় হিন্দ, জয় ভারত।